হ্যালো গাইজ, আজ তোমাদের শোনাবো একটা অসমাপ্ত প্রেম কাহিনীর কথা। অসমাপ্ত কেন সেটা আমি শেষে বলবো, কিন্তু আগে এনিমি মারি। কিন্তু এই এনিমিটার সাথেই তো আমার হালকা করে শুভদৃষ্টি হয়ে গিয়েছিল, একদম চিকনা চামেলি। এই দেখো, এখানে আমার নেটওয়ার্ক প্রবলেম হয়ে গেছিল হালকা করে, কিন্তু এনিমি পারলে মারতে পারতো, কিন্তু সে আমাকে মারেনি। সে দেখছি টিম আপ করছে। আমিও একটুখানি অবাক হলাম যে টিম আপ করছে নাকি আমাকে নামিয়ে মেরে দেবে, কিছুই বুঝতে পারছি না। আমি হয়তো গানটা নেই তাই টিম আপ করছে, কিন্তু সে তো আমার পিছনেই ছাড়ে না, আমি যেখানে যাচ্ছি সেখানে যাচ্ছে। আবার কিলও চুরি করছে, দেখবে এই দেখো এখানে হালকা করে কিলটা চুরি করবে, টুকুস টুকুস করে আমি মারবো আর সে কিলটা চুরি করে নেবে। এই দেখো যাদের মারছি তারাও ভাবছে এটা সোলো নাকি সোলো ভার্সেস ডুও চালু করে ফেলেছি, এটা দুজন একসাথে কি করে যাচ্ছে। না না, আসলে ওনার আমাকে ভালো লেগে গেছিল, মানে আমারও ভালো লেগে গেছিল, তাই জন্যই টিম আপটা করেছি। বেশ দেখতে হ্যান্ডসাম। সেটা বড় কথা না, বড় কথা হলো দুজন মিলে ভাগাভাগি করে কিল করব। কথা শুনতে পাক না পাক, ইশারাই কাফি হ্যায়, সমঝদারোं के लिए ইশারাই কাফি হ্যায়। এই নিয়ে দুজন মিলে ভাগাভাগি করে কিল করছিলাম, কিন্তু মাঝখানে একবার হঠাৎ করে থার্ড পার্টি হয়ে যাবে এই প্লেয়ারটাকে মারতে গিয়ে। কি আর বলবো গাইজ, কপালের নাম গোপাল। এই দেখো আগে কি মেরে দিই, নাহলে এনিমির খাতায় কিল চলে যাবে। যতই হোক কিলটের ভাগ কি দেওয়া যায়। এই দেখো থার্ড পার্টি কাকে বলে, নিয়ে আমাকে আলোচনা বানিয়ে দিচ্ছিল, কিন্তু এনিমি তো হালকা করে গ্লুয়ালটা লাগিয়ে দিয়েছে, মানে সে ভালোই প্রোটেক্টও করতে পারে, একদম বয়ফ্রেন্ড ম্যাটেরিয়াল। আমি ভেবেছিলাম এনিমি ছাতু হয়ে যাবে, তাই হালকা করে কেটে পড়ছিলাম, কিন্তু দেখছি সে আমাকে পিছন দিক দিয়ে ডাকছে, এনিমি বাই লাইক। সেসব কথা ছাড়ো, কিন্তু আগে কিলটা নিজে নিজে বুঝে নি। এবার তোমাদের বলবো অসমাপ্ত প্রেম কাহিনীকে নেই। দেখো ভুল করে এনিমিকেই মেরে দিয়েছি।